সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 12 জানুয়ারি 2024 রোজ শুক্রবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি রাহি ডেইরি ফার্মে। এটা জার্সির জন্য টপ বিক্রয় কেন্দ্রই বলা যায়। জার্সির সব সময় এই সোহাগ ভাই জার্সি গাভিগুলো নিয়ে বেশি কাজ করে আসতেছে একদম শুরুর থেকে। এই খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র, প্রতি সপ্তাহে একটা থেকে দুইটা করে প্রোগ্রাম অনলাইনে দেয় এবং প্রতি সপ্তাহেই চেষ্টা করে নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করার জন্য। আজকে আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুনভাবে কতগুলো গাভী সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে সোহাগ ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারমুখী হয়ে খামারে এসে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি সোহাগ ভাইয়ের সাথে কথা বলি। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই। সংগ্রহ কেমন হচ্ছে নির্বাচনের পরে?
সংগ্রহ ভালো হয়েছিল কয়েকটা, ইনশাল্লাহ ভালো ভালো গরু বিক্রি হয়ে গেছে, আবার সংগ্রহ কিছু হ্যাঁ করছি।
আবার নতুনভাবেও সংগ্রহ করছেন? আচ্ছা, পুরাতনরা অনেক ভালো করে চিনবে, জার্সির জন্য টপ বিক্রয় কিন্তু বললে মানে বলে যেটা মানে সবাই চেনে, পরিচিত হয়ে গেছেন, সেটাই হচ্ছে আপনার খামার।
না, এখন আসলে আগে বিক্রি করতাম, এখন সবাই বিক্রি করে, সবখানে জার্সি রাখে।
কিন্তু কালেকশন তো প্রচুর থাকে আপনার এখানে, জার্সি বেশি থাকে মনে হয়।
হ্যাঁ, আমার গরু 20টা থাকে, 16-17টাই জার্সি থাকে।
আচ্ছা, একদম পুরাতন সেই শুরুর থেকে, অনলাইন শুরুর থেকে আপনারা নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম আবু সাইদ সোহাগ। হ্যাঁ, আমার ফার্মের নাম রাহি dairy farm, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া।
চৌবাড়িয়া হাড়োপাড়া। আচ্ছা ভাই, একটা কথা বলবেন যে আমি আসার পরে একসাথে দুইটা জার্সি দেখতেছি, এই দুইটার আনুমানিক দুধ কেমন হতে পারে একসাথে সম্পূর্ণ আসলে?
এই দুইটা গরু যে নিবে 40 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একদম 40-এর জেনুইন গ্যারান্টি, সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলা।
কয়দিন দেখে নেওয়ার সুযোগ আছে?
আমার এখানে এসে ও যত কয়েকদিন দেখে নেয় নিবে, সমস্যা নেই। আমি 2 দিন খাওয়া থাকার সুযোগ দেব, তারপরে উনি যদি মন চায় আরও কয়েকদিন থাকবো, থাকার জায়গা দেব, কিন্তু খাবে তার নিজস্ব খরচ।
আচ্ছা, এক কথায় ৪০ লিটার দুধের গ্যারান্টি, পর্যাপ্ত দিন যাচাই করার সুযোগ।
হ্যাঁ, সুযোগ।
আচ্ছা, আজকে আমাদের কতগুলা গাভী দেখাবেন মোট?
আজকে মাত্র ৫টা দেখাবো, আরগুলো মানে কেবল রেডি হয় না।
5টা দেখাবেন। রেডি হয় নাই, মানে 5টা ছাড়াও খামারে ভরপুর গাভী আছে, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে, অত গরু দেখাবো না, ৫টাই দেখাবো।
এক স্যাম্পল হিসাবে 5টা দেখাবেন।
হ্যাঁ,
আমরা তো আসি ভাই দর্শক ভাইদের জন্য প্রচার স্বরূপ, যে এখানে জাস্ট গাভী পাওয়া যায়, আপনারা আসেন।
আসলে আমরা দেইও এই জন্যই যে এখানে গাভী আছে আসুক। আমরা বলি না যে প্রোগ্রামে দেখে গাভী কিনুক, খামারে এসে দেখে শুনে নেবে, সব কিছু বাস্তবে দেখবে, সবারই লাভ,
আচ্ছা আচ্ছা, নিজের মতো যাচাই করে করে কিনবে। আচ্ছা চলেন আজকের কালেকশনটা দেখি, যেহেতু দুধের কথা এত বলতেছেন, আগে গাভী দুইটাই আগে দেখে নেই।
কিনবে। চলেন।
সোহাগ ভাই, সর্বপ্রথমে একটা মোটামুটি অনেক বড় সড়ো জার্সি গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো জার্সি জাত।
হ্যাঁ, জার্সি, 100 বিডের জার্সি।
আচ্ছা, একদম কালারটা বিস্কুট কালারের, উলানতলা তো ভাই প্রথমেই চোখে লেগে যাচ্ছে, অনেক বড় সড়ো পালার নিচে।
হ্যাঁ, সব অনেক ভালো, ও এর দুধও হচ্ছে অনেক ভালো।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে আমরা বৈশিষ্ট্যগুলো আগে জানি।
৬ দাঁত।
6 দাঁত। এবার কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
না, সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বাচ্চা দিল। আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা দিছে ভাই মায়ের মতোই কালার মধ্যে হয়, জাতটা কি এটার?
এটাও জার্সি বকনা বাচ্চা হয়েছে।
জার্সি বিটের বকনা বাচ্চা। আচ্ছা, শরীর স্বাস্থ্য অনেক হিষ্টপুষ্ট লাগতেছে। বয়স কয়দিন চলে?
বয়স আজ হলো ৮ দিন।
8 দিন। তাহলে তো মোটামুটি দুধ প্রায় ক্লিয়ারের দিকে।
হ্যাঁ, ক্লিয়ারের দিকে আছে।
আচ্ছা, এখন আপনি ভাই সকালের একটানে কেমন দহন করতেছেন?
আমি এটা এক টানে ধরেন ১৪-১৫ এরকম দহন করতেছি।
আচ্ছা, 14-15-র মতো অলরেডি চলে আসছে সকালের একটানে।
হ্যাঁ
আচ্ছা, দর্শক ভাইরা এই দুধটা এসে সরজমিনে নিজের মতো বাচ্চা বেঁধে যাচাই করার সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই যাচাই করার সুযোগ আছে।
আচ্ছা, সম্পূর্ণ দুধ যখন চলে আসবে ভাই, আর তো মনে হয় সপ্তাহখানেকের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে দুধ।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটা যে নিবে আমি ২৩ লিটারের গ্যারান্টি দেবো, এটা ২৫-এর কাছে যাওয়ার ইনশাল্লাহ আশা করতেছি।
আচ্ছা, তখন কিরকম দুধ থাকতে পারে এটার থেকে? আচ্ছা, 25-এর কাছাকাছি চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি গ্যারান্টি দিয়ে দিবেন 23, যাতে ব্যবসায়িক একটা সুনাম হয় আর কি।
২৩। হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, দেখি গাভীটা শান্তশিষ্ট কেমন আর বাচ্চাটার কোয়ালিটি সব মিলে আমাদের একটু দেখান।
একবারে একবারে শান্তশিষ্ট, দেখেন চারটা বান কত সুন্দর জার্সি।
মাশাআল্লাহ, দেখি ভাই গাভীটা একটু ওইদিকে ঘুরাই দেন।
দেখেন।
চারটা বাটি তো ভাই একদম স্কোয়ার বাট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখি আমাদের একটু ভালো করে একটু দেখাই দেন বাট মাট নেড়ে।
এই দেখেন, এই দেখেন চারটা বাটি একবারে কিছুই বলে না, যে কোনো মা বোনরা।
মাশাআল্লাহ, একদম।
আর বাটগুলো কত সুন্দর।
আচ্ছা, অধিক দুধের গাভীগুলা ভাই বরাবরই আমি দেখছি মানে শান্তশিষ্ট হয় বেশি দুধের গাভীগুলা।
হ্যাঁ, সব গাভী জার্সি গরু আরো শান্তশিষ্ট বেশি হয়।
আচ্ছা, জার্সি গরুটা আরো বেশি শান্তশিষ্ট হয়।
হ্যাঁ
আচ্ছা ভাই, এত দুধের গাভী কিনতে পারবে তো ভাই দর্শক ভাইরা?
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারে।
একদম সীমিত দাম বলে দিবেন ভাই, যেটা আসলে বিক্রি করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ বলা যাবে।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
এটা পড়বে হলো ২,৩৫,০০০ টাকা।
2,35,000 টাকার একদম 22 লিটার দুধের গাভী, একদম সরজমিনে এসে যাচাই করে নিয়ে যাবে।
হ্যাঁ, গাভী
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই, চলেন পরেরটা আস্তে আস্তে আমরা দেখাই।
নিয়ে যাবে। চলেন।
ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন ভাই, এটার কালারও একদম বিস্কুট কালার। আচ্ছা এটার জাতটা কি ভাই?
হ্যাঁ, বিস্কুট কালার। এটাও জার্সি।
এটাও জার্সি।
হুম।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত।
6 দাঁত এটাও।
হুম।
আচ্ছা এটাও কি সেকেন্ড বিয়ান নাকি?
হ্যাঁ, সেকেন্ড বিয়ান।
আচ্ছা প্রথম বিয়ানের রেকর্ড কি আপনি জানেন কেমন ছিল?
আসলে বলছে 15-16 লিটার দুধ হয়েছে।
প্রথম রাউন্ডে 15-16-র মতো পাইছে।
হুম।
আচ্ছা এই বিয়ানে ভাই বাচ্চা দিল কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা, কালারটা সাদা কালো লাগে ভাই, কি জাতটা কি?
ওই যে ফিজিয়ান হয়েছে, জার্সি ফিজিয়ান ক্রস।
আচ্ছা জার্সি ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ানটা মনে হয় একটু বেশি আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বকনা বাচ্চা, এটাও একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, গাভী বাচ্চাটা
আচ্ছা এই যে এইগুলাতে যদি ভাই একদম মিল্ক ভিটার বীজ দিত তাহলে কিন্তু ভাই একটা ভালো জার্সি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো জার্সি বাচ্চা হতো।
আচ্ছা এটার ভাই বয়স কতদিন চলে বাচ্চার?
এটার বয়স আজ 5-6 দিন।
6 দিন। আচ্ছা 6 দিনের বাচ্চা এখন কেমন আসতেছে দুধ?
এটার দুধ আসতেছে এখন হলো দুই বেলা দিয়ে 13-14 আইছে।
13-14 চলে আসছে।
হুম।
আচ্ছা রানিং এই দুধটা দেখে নিতে পারবে। আর এটার গ্যারান্টি কয় লিটার?
এটা 18 লিটার গ্যারান্টি।
18 লিটার।
হুম।
আচ্ছা দেখি এটা একটু শান্তশিষ্ট আমাদের দেখাই দেন কেমন।
হ্যাঁ, এই দেখেন একবার শান্তশিষ্ট, গরু সবই শান্তশিষ্ট, বুঝছেন?
মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর উলান পালান নিচে।
সবই, হ্যাঁ, সবই শান্তশিষ্ট, বুঝছেন? এই দেখেন,
আচ্ছা দেখি ওই পাশ থেকে আমাদের একটু ঘোরাই দেন, এই পাশটা আমরা একটু দেখাই ভালো করে।
দেখেন সবই শান্ত। আসলে আর শীত তো, মানে ওই জন্য একটু
গাভীগুলা একটু মানে কুচায় রয়েছে আর কি, গায়ের পশমই খাড়া, দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
কোচায় রয়েছে। হ্যাঁ হ্যাঁ
অনেক শীত পড়ছে। সম্পূর্ণ দুধ আসলে একদম 18 লিটারের গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
আচ্ছা এটার ভাই দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে 1,15,000, 2,15,000 টাকা।
2,15,000 টাকা এটার দাম।
হ্যাঁ
আচ্ছা জোড়ায় 18-22-এ 40 লিটার একদম জেনুইন গ্যারান্টি ভাই। জোড়ায় যদি কেউ নিতে চায় ভাই সেক্ষেত্রে কি একটু সুযোগ দিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ, সুযোগ দেওয়া যাবে।
আচ্ছা জোড়ায় নিলে কত টাকা ছাড় দিবেন?
আসলে জোড়ায় নিলে এটা আলাপ যে নিবে আমার আলোচনা করে নিতে পারবে।
আপনার সাথে আলোচনা করে নিতে পারবে। আচ্ছা এটাও সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখাই। ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, একদম কড়া লাল কালার।
হ্যাঁ, এটাও জার্সি, এটা একটু ওই দুইটার থেকে পার্সেন্ট কম আছে ভাই।
আচ্ছা এটার জাতটা কি ভাই? আচ্ছা একটু পার্সেন্টেজে কম হবে আর কি।
হ্যাঁ, কম হবে।
আচ্ছা কিন্তু গাভি তো মোটামুটি অনেক ভালোই, বড় সড়ো।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত হয়েছে।
দুই দাঁতে এত বড় হয়েছে।
হ্যাঁ, অনেক বড় গাভী হবে।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। যদি আচ্ছা দুই দাঁতে ভাই এবার প্রথম রাউন্ড বাচ্চা না?
এটা বিগ জার্সি হবে ভাই। হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা।
আচ্ছা দেখি বাচ্চাটা কি জাতের পেলো?
বাচ্চাটা সার হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা, জাতটা কি পাইছে?
ওই ফিজিয়ান পাইছে ভাই।
ফ্রিজিয়ান। এই যে নাভি শুকাচ্ছে ভাই, বয়স কতদিন চলে?
হ্যাঁ, আজ মানে 4 দিন হয়েছে ভাই বাচ্চা।
4 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ,
আচ্ছা এই 4 দিনের বাচ্চাতে এটার থেকে কেমন দুধ পাচ্ছেন?
এটার থেকে এখন 12-13 লিটার দুধ আইছে ভাই।
আচ্ছা বাচ্চাটার কোয়ালিটি তো একদম স্কোয়ার বাট,
এগুলো এক বাচ্চাটার কোয়ালিটি খুব সুন্দর। জার্সি যা বলে আসলে, মানে একটু পার্সেন্টেজে একটু কম, কিন্তু বাটে টাটে খুবই ভালো।
মানে দুধের রেজাল্টটা মনে হয় ভালোই পাবে না?
মানে হ্যাঁ, ইনশাল্লাহ।
কেমন থাকবে ভাই সম্পূর্ণ আসলে?
এগুলো কত 15-16 লিটার দুধ থাকবে।
15-16। উলান পালান তো মাশাল্লাহ ভালোই নিছে।
হুম। হ্যাঁ, না বা গরুতে মোটামুটি ভালো একটা প্রথম বিয়ানে ভালো দুধ দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী দর্শক ভাইরা দেখে শুনে নিবে। এটার দাম কত টাকা পড়বে?
এটার দাম পড়বে ১,৯৫,০০০ টাকা।
1,95,000।
হ্যাঁ
আর প্রত্যেকটা গাভী আপনার সাথে একটু আলোচনার সুযোগ থাকবে না?
হ্যাঁ, সামান্য, অত বেশি চাচ্ছি না, যে নিবে সামান্য সম্মানই করার মতন এইরকম
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
চলে।
সোহাগ ভাই, 4 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, মোটামুটি মাঝারির থেকে বড় বডি, একদম বিস্কুট কালারের।
হ্যাঁ, এটা জার্সি ফিজিয়ান একটু ক্রস।
আচ্ছা, গাভীটা মনে হয় সদ্য বাচ্চা দিল না? এই যে
হ্যাঁ, এই তো সদ্য বাচ্চা দিছে।
গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
ওটা ৪ দাঁত।
4 দাঁত। এবার কি প্রথম রাউন্ড না দ্বিতীয় রাউন্ড?
দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিল।
হুম।
আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা ভাই, বাচ্চাটা কি জাতের?
এটা এটা হলো ফিজিয়ান বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
আচ্ছা, ফিজিয়ান বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, খুব বাচ্চাটার পার্সেন্ট খুব ভালো।
আচ্ছা, অনেক বড় সড়ো হয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ফিজিয়ান বীজ দিছে তো, ফিজিয়ান গরুর বাচ্চাগুলো বড় হয়।
আচ্ছা, এটার ভাই বাচ্চা কতক্ষণ হলো বয়স?
এ মনে হয় মোটামুটি ১ ঘন্টা হলো বাচ্চা দিছে।
1 ঘন্টার মতো। একবারও কি টানা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একবার টানা হয়েছে ভাই।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি কেমন দেখলেন?
একবারে খুব ভালো, সমস্যা নাই।
আচ্ছা, যেই নিবে একদম যাচাই করে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, যাচাই করে দেখে।
আচ্ছা ভাই, এই গাভীটার থেকে সম্পূর্ণ দুধ আসলে কেমন আসতে পারে?
এটাও ১৫-১৬ লিটার দুধের গাভী হবে ইনশাল্লাহ।
15 থেকে 16 লিটারের মতো থাকবে।
হ্যাঁ, ১৫ লিটার দুধ গ্যারান্টি দেওয়া যাবে এই গাভীগুলো।
আচ্ছা, একদম গ্যারান্টি 15 লিটার দুধ আপনি দিয়ে দিবেন সম্পূর্ণ দুধ আসলে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, সবগুলা গাভীতে একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছেন, যদি না হয় সেক্ষেত্রে কি করবেন?
গাভীগুলো এসে দেখবে, দেখে এসে দোয়ান করে দেখে নিবে আমরা কিভাবে খাওয়াই, কি করি কিভাবে।
আচ্ছা আচ্ছা
কারণ গাভী নিয়ে গেলাম, খাইতে দিলাম না, ঘুম থেকে উঠলাম ১০টায়, ১০টায় উঠে গদ্দি খাওয়া দোয়াইলাম, বিকেলে কিভাবে দুধ হবে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই যত্নের উপরেই সবকিছু।
সব কিছু পরিচর্যা আছে না, সব কিছু। এখন গাভী হলো মুখে দুধ, আপনি খাইতে দিবেন। হ্যাঁ, আমার এখানে নাই ৫ সের হচ্ছে, আপনার ওখানে ৪ সের নাই, আমার এখানে ৫ সের হয়, ওই ভালো যত্ন পেলে ওখানে ৬ সের ৭ সের।
মানে 1-2 সের এদিক সেদিক হবে, কিন্তু আহামরি এদিক সেদিক হওয়ার সম্ভাবনা নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, না এখন সবকিছু। এক ভাই সেদিনকে ফোন দিয়ে, ভাই আপনার ওখানে এই দুধ পাইলাম, আমার এখানে ৩ লিটার বাড়ছে।
আচ্ছা আচ্ছা, এগুলাই ভাই পরিচর্যার উপরে।
মাশাল্লাহ ভাই, ভালো।
গাভীর আপনাদের এখানে তো কাঁচা ঘাসটা ওইভাবে পায় না, শুধু খড় খাওয়াই আর কি।
না, আর এত গরু, ২০টা গরুর খোল ভুসি কত দেব, যত্নই বে কিভাবে করব। গাভী গরু সবকিছু যত্ন খাবারের উপরই তো হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিকভাবে পরিচর্যা করতে পারলে একটা ভালো রেজাল্ট আশা করা যায়।
হ্যাঁ,
এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে ১,৭৫,০০০ টাকা।
1,75,000।
হ্যাঁ
এটাও কি একটু আলোচনার সুযোগ থাকবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ আছে।
আচ্ছা, আজকে বললেন একটা ফ্লেকভি গাভী নিয়ে আসছেন, সংগ্রহ করছেন, চলেন ওইটা দেখাবেন না আজকে?
হ্যাঁ, চলেন চলেন।
চলেন ওইটা আস্তে আস্তে দেখাই।
সোহাগ ভাই, আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী এবং সর্বশেষ আকর্ষণ।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, অনেক বড় সড়ো গাভী ভাই। শুরুতে আমরা এটার আগে হাইট ওয়েটটা জেনে নিতে চাচ্ছি ভাই, অনেক বড় সড়ো।
এটার হাইট ওয়েট আসলে এটা 5.5 ফিট।
আচ্ছা, 5.5 ফিটের মতো হবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, মাংস আছে কিরকম তাও শরীরে?
তাও লাইফ ওয়েট ধরেন 16-17 মণ হবে।
16-17 মনের মতো হয়ে যাবে।
হ্যাঁ, লাইফ ওয়েট হবে।
মাশাআল্লাহ ভাই, এত বড় গাভী আসলে খুব কমই দেখা যায় আপনার সংগ্রহে।
না, আমি মানে ভালো জাতের ফিজিয়ান কি অন্য জাতের গাভী ভালো না হলে ওঠাই না, মানে এটা
আচ্ছা, আর এই বড় গাভীগুলা ভাই কিন্তু ক্যামেরাতে ওইভাবে বোঝা যায় না, উলান পালানের স্ট্রাকচারও কিন্তু ভালোভাবে বোঝা যায় না।
না, এটা আশা লাগবে, কাছে এসব গাভীতে আশা লাগবে, আসলে গা বুঝতে পারবে ভাই।
আচ্ছা ভাই, এই জাতটা কি ভাই এটার?
এটার আসলে মানে একটু ফ্লেকভির ইয়া আছে বুঝছেন, আর হ্যাঁ, কিন্তু বাছুরটা ফ্লেকভি হয়েছে বুঝছেন।
আচ্ছা, সিমটম অনেকটা ফ্লেকভির মতো। বাছুরটা 100 100 ফ্লেকভি, কিন্তু মায়ে মনে হয় একটু ফ্লেকভির কম আছে পার্সেন্টেজ।
হ্যাঁ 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 হ্যাঁ, পার্সেন্ট কম আছে, বাছুরটা একবারে 100 ফ্লেকভি বাচ্চা হয়েছে,
আচ্ছা ভাই, গাভীর বৈশিষ্ট্য আমরা জানি। দাঁত বয়স কেমন হয়েছে?
কেবল 6 দাঁত।
এবার কি সেকেন্ড টাইম?
হ্যাঁ, সেকেন্ড টাইম।
আচ্ছা ভাই, প্রথম রাউন্ডের রেকর্ড কি জানেন এটার?
এটা প্রথম রাউন্ডে বলছে ভাই 18-20 লিটার দুধ হয়েছে বুঝছেন।
আচ্ছা, যে বড় সড়ো গাভী, মানে আসলে শরীর আনজাদে দুধটা।
হ্যাঁ, আর এই গাভীটা আমি আনছিলাম ওই পার থেকে আনা বুঝছেন, বর্ডার ক্রস।
আচ্ছা, বর্ডার ক্রস গাভী।
যখন আমি ধরেন গাভীটা 5 মাস প্রেগনেন্ট থাকে তখনই আমি 14-13 লিটার দুধ পাইছি।
আচ্ছা, 5 মাসের প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমি গাভীটা পছন্দ হয়েছিল, অনেক বড়।
মাশাআল্লাহ ভাই, মানে জানা শোনাই আর কি।
হ্যাঁ, অনেক আমার এখানে দুধ দহন করছে, বাচ্চাটাও ধরেন বলছিল তো, কিন্তু ইনশাল্লাহ বাচ্চাটাও সেইভাবেই হয়েছে। বলছিল ফ্লেকভির বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা এই তো মানে 2 ঘন্টা হলো বাচ্চা দিছে।
বয়স কতদিন চলে?
ওই দেখেন, ওই যে নাভিটা দেখেন, ওই যে লাল টকটক করতে।
2 ঘন্টার মতো। আচ্ছা, একদম সদ্য বাচ্চা দেওয়ার মতো আর কি, একদম রক্ত মাখা রাফি দেখাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 2 ঘন্টা। হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি তো মাশাআল্লাহ। গাভীটা ভাই সম্পূর্ণ দুধ আসলে ভাই গ্যারান্টি কোয়ালিটি দিয়ে দিবেন।
এই গাভীগুলোর দুধের গ্যারান্টি থাকবে 22+ থাকবে। হ্যাঁ, 25-এ, হ্যাঁ, এই একটা গ্যারান্টি থাকবে এই গাভীটা।
22 প্লাস এই বিয়ানে। আচ্ছা, অবশ্যই দর্শক ভাইয়ের এই গাভীগুলো আমি সরজমিনে আসতে বলবো, কারণ এই বড় গাভীগুলো ওরকম বোঝা যায় না ক্যামেরাতে।
না না না, আসে দেখে শুনে নেওয়াই ভালো বুঝছেন, গাভীটা দেখে শুনে নেওয়াই ভালো।
আচ্ছা ভাই, সুন্দর কালেকশন ছিল আজকের ভাই। এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি হলো 3,10,000 টাকা।
3,10,000 টাকা।
হ্যাঁ, এই বাচ্চাটা দুধ ছাড়লে ধরেন 1,60-70,000 টাকা দাম আছে।
ভাই এখন একটা জাতমান ধরে যদি বাচ্চা কিনতে যাওয়া যায় সেক্ষেত্রে অনেক টাকাই গুনতে হয়।
হ্যাঁ, এই ফ্লেকভির বাচ্চা কিনতে গেলে একটা ষাঁড় বাচ্চা কি বকন বাচ্চা কিনতে গেলে আমি বিক্রি করছি, দেখা যায় ওই রকম দুধটা যদি সে ভালো মতন খাওয়ায়, দুধ ছাড়লেই ধরেন ওই দাম।
আচ্ছা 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 আচ্ছা
আর মার যে বডি স্ট্রাকচার আছে, মাংস হিসাবেও 2 লাখ টাকা। আর দুধ খাবে, হ্যাঁ দুধ খাবে ইনশাল্লাহ মাংনা।
আচ্ছা, অনেক বড় সড়ো গাভী বাচ্চা মিলায় আর কি। আচ্ছা, মানে একদম সাশ্রয়ী, মানে দেখা গেল যে বিনা স্বার্থ,
হ্যাঁ সাশ্রয়। এ গাভীগুলো যদি এখন মার্কেটে কেউ কিনতে যায় অনেক দাম দিয়ে কিনতে হবে। আমি কিনছিলাম প্রেগনেন্ট অবস্থায় কম, ধরেন আমাদের অনেক গরু থাকে, আমাদের তো খাবার খরচও ওই রকম কষ্ট পড়ে না, সেই জন্য আমি হিসাব করে সেই জন্য এই গাভীগুলো ইনশাল্লাহ দেওয়া যায়।
একদম সবগুলার উপরে হিসাব চলে যায়। আচ্ছা, বড় সড়ো একটা গাভী ছিল ভাই, এখন দাম কত টাকা? একদম
3,10,000।
3,10,000।
হুম, হ্যাঁ পাবে ইনশাল্লাহ।
একটু আলোচনার কি সুযোগ পাবে? আচ্ছা ভাই, ভাই গাভী দেখালেন মোটা আমাদের 5টা, মোটামুটি জার্সি ছিল সবগুলা, একটা শুধু বিগ সাইজের আমরা ফ্লেকভি দেখলাম।
হ্যাঁ
আচ্ছা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা আপনার মুখেই বলেন।
হ্যাঁ আমার ফোন নাম্বারটা 01717412559।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব।
আচ্ছা, পরিশেষে দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চান, আসলে এই শীতের মৌসুমে কিভাবে গাভীগুলা পরিচর্যা করতেছেন, এত গাভী আপনার?
আমরা শীতের ভিতর ধরেন সব গাভীকে কম্বল দেওয়া পরায় দেয়, চারপাশে ঘেরা আছে, 100 পারের বাল্ব, বাচ্চাকে
আচ্ছা, একদম এই যে আমি আসার পরেই দেখলাম পেপার সরাইলেন একদম।
বাচ্চাগুলোকে 100 পাওয়ারের বাল্ব দেই গাভীগুলোকে ইনশাল্লাহ, মানে ভিতরে থাকলে ইনশাল্লাহ ওই শীতটা পড়ে না। আর আমি যেখানে গাভী কিনি ওই পাতারে, ওরা এ শীত মনেই করে না, সব ছেড়ে দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, পাথরের মধ্যে সব গাভী ছেড়ে দেওয়া।
সব এ তো কি তাহলে বা চকের ভিতর কিরকম বাতাস লাগবে, সেই জন্যে জার্সি গাভীগুলো এত রোগ বালাই হয় না,
আচ্ছা দেখা যায় যে পাথারে যায়, দেখা যায় অসংখ্য গাভী একদম ছেড়ে দেওয়া পাথারের মধ্যে।
ছেড়ে দেওয়া আছে, ওদের কিছুই হয় না, বাচ্চা গাভী ওদের এমনি খোলা আছে।
আচ্ছা, আপনার সংগ্রহ কি ওইসব এলাকার থেকে, ওইসব জায়গার থেকে?
হ্যাঁ, আমরা ওই খোঁজ দিলে জায়গায় জায়গায় থেকে, কিন্তু ওই সব এলাকার থেকে সংগ্রহ করা লাগে।
আচ্ছা, একদম সংক্ষেপে কোনো মেসেজ দিতে চান, আসলে গাভী কিনতে হলে কোন কোন দিক খেয়াল রাখা উচিত?
গাভী কিনতে হলে যে গাভী কিনবে এসে খামারে এসে দেখে কিনবে, আর জাত মান দেখে কিনলে গাভী ঠকবে না। আর গাভী সব সময় নিজের যত্ন নিতে হবে গাভী
আচ্ছা, সঠিক পরিচর্যা নিতে পারলে, জিনিস সঠিকভাবে কিনতে পারলে কোনো লসের ই নাই।
না না, গাভীতে লস নাই ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই নতুন কালেকশনটা দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।